যদি আমি এখনই একটা জলভর্তি গ্লাস হাতে তুলে নিয়ে আপনার কাছে জিজ্ঞেস করি এই গ্লাসটার ওজন কত হতে পারে, আপনার উত্তর হয়তো পঞ্চাশ গ্রাম থেকে পাঁচশো গ্রামের মধ্যে কোনো একটা চয়েস হবে। কিন্তু ফ্যাক্ট হলো এতে কিছু যায় আসে না যে এই জলের গ্লাসের অ্যাবসলুট ওয়েট কতটা, বরং এটা বেশি ম্যাটার করে যে কতক্ষণ অবধি টানা এই গ্লাসটাকে আমি এভাবেই হাওয়াতে ধরে রাখতে চলেছি। যদি আমি কিছু সেকেন্ডসের জন্য এটাকে এভাবেই হাওয়ায় ধরে রাখি তাহলে ঠিক আছে, কিন্তু যদি আমি এক ঘন্টার জন্য এটাকে এভাবে ধরে রাখি তাহলে আমার হাত ব্যথা করতে শুরু করবে। আর যদি পুরো একদিন টানা এরকম করে ধরে রাখি তাহলে হয়তো অ্যাম্বুলেন্স ডাকতে হতে পারে। ওই একই ওয়েট, কিন্তু যত বেশি সময়ের জন্য আমি এটাকে একটানা হোল্ড করে রাখবো তত বেশি এটা আরও ভারী লাগতে থাকবে। তাহলে আমায় কি করতে হবে? মাঝে মাঝে এই গ্লাসটাকে নিচে নামিয়ে রাখতে হবে। একটু রেস্ট নেওয়ার পর আবার আমি আরামসে ওটাকে ওঠাতে পারবো। ঠিক এভাবেই লাইফে স্ট্রেস থেকে বাঁচার জন্য মাঝে মধ্যেই আমাদের নিজের মাথা থেকে সব বোঝাগুলোকে সরিয়ে একটু রিফ্রেশ হয়ে নেওয়া উচিত, যাতে আমরা আবার ওই বোঝাগুলোকে খুব সহজেই বেশ কিছুক্ষণের জন্য ক্যারি করতে পারি। এবার প্রশ্নটা হচ্ছে, ভাই এই বোঝাগুলোকে নামাবো কি করে? এর উত্তর আজ আমি আপনার সঙ্গে মার্ক ম্যাককেয়নের বই get in the go zone থেকে শেয়ার করতে চলেছি। মার্ক বলেছেন, স্ট্রেস থেকে বাঁচার জন্য শুধু টাইমকে ম্যানেজ করলেই চলবে না, বরং আমাদের টাইম ক্রিয়েট করতে হবে। আপনাকে আপনার পুরো দিনটাকে তিনটে জোনে ভাগ করতে হবে। Number one go zone, number two no zone, আর number three slow zone. Go zone হলো সেই স্টেট যেখানে আপনি আপনার পিক পারফরমেন্সে থাকেন। এই টাইমটা কারোর জন্য আর্লি মর্নিং, তো কারোর জন্য আবার লেট নাইট। প্রতিদিন কম করে দু ঘন্টা এই গো জোনে আপনাকে এন্টার করতে হবে। এখানে অজুহাত বা ডিস্ট্রাকশন জিরো থাকবে। No mobile, no T V, nothing. শুধুমাত্র দু ঘন্টার জন্য আপনাকে সব কিছু ভুলে পুরো মনোযোগ দিয়ে শুধুমাত্র একটা কাজই করতে হবে, যে কাজটা আপনার জীবনে সব থেকে বেশি অর্থপূর্ণ। হতে পারে সেই কাজটা পড়াশোনা বা গিটার বাজানো, বা হতে পারে কোনো প্রজেক্টে কাজ করা। এবার ফ্যাক্ট হলো আমাদের মধ্যে বেশিরভাগ লোকের জন্য এই কাজটা একের চাইতে বেশি, আর এই জন্য আমরা ওই সব কাজগুলোকে একসাথে করার চেষ্টা করি। মানে পড়তে পড়তে একটু গিটার বাজালাম, এদিকে গার্লফ্রেন্ডের সাথে হোয়াটসঅ্যাপে চ্যাটও অন রয়েছে, ওদিকে ইউটিউবে একটা নতুন ভিডিও আসলো ওটাও দেখে নিলাম। মানে একসাথে দশ বারোটা জিনিসে মাথা কাজ করতে শুরু করে দিল। ভাবুন, প্রথমে আপনাকে এক হাতে একটা কাচের প্লেট ধরার জন্য বলা হলো, তখন আপনার স্ট্রেস লেভেল কতটা হবে। আর তারপর যদি আপনার আর এক হাতে আর একটা প্লেট, তারপর আপনার মাথার উপর আর একটা, তারপর আপনার নাকের উপর, আর তারপর যদি মুখ দিয়ে আর একটা প্লেট একসঙ্গে ধরতে বলা হয়, তাহলে তখন আপনার স্ট্রেস লেভেল কতটা হবে। মজার কথা হলো আমরা সারাদিন এটাই করতে থাকি, একসাথে দশ বারোটা জিনিস মাথায় নিয়ে ব্যালেন্স করার চেষ্টা করি। এটাই স্ট্রেসের আসল কারণ। আপনি অ্যাট এ টাইম শুধুমাত্র একটা কাজ করুন, কোথায় স্ট্রেস? যদি থাকেও তাহলে সেটা মিনিমাম। আমরা মাল্টিটাস্কিংয়ের নামে অনেকগুলো কাজ একসাথে করার চেষ্টা করি, যেখানে আসলে মাল্টিটাস্কিং জিনিসটাই একটা ভার্চুয়াল কনসেপ্ট, যেটা শুধুমাত্র কম্পিউটার প্রোগ্রামিংয়ের জন্য ইউজ হয়। রিয়ালিটিতে মাল্টিটাস্কিং নামে কোনো জিনিসই হয় না। এই গোজোনে ঢোকার পর আপনার নিজেকে পুরোপুরি এই সো কল্ড মাল্টিটাস্কিং থেকে নিজেকে নিষিদ্ধ করে দিতে হবে। One job at a time. যদি একের বেশি কাজ হয় তো একটা শেষ করার পর আরেকটা, তার আগে না।
এবার প্রতিটা গো জোনের শুরুর আগে আপনাকে নিজেকে নিজে একটা এক ঘন্টার নো জোন রিওয়ার্ড দিতে হবে। এটা সেই সময় যখন আপনি আপকামিং গো জোনের জন্য নিজেকে রিফ্রেশ করে তুলবেন। আজকের সময়ে আমাদের জীবনে স্ট্রেসের কোনো অভাব নেই। যদি কোনো জিনিসের অভাব থাকে তাহলে সেটা হলো রিকভারির। এই নো জোনেও আপনাকে ফোকাস থাকতে হবে, কিন্তু এক্ষেত্রে ফোকাস থাকবে গো জোনের একদম অপোজিট ডাইরেকশনে। এই নো জোনে কোনো কাজের ব্যাপারে ভাবা বা কোনো কাজ করা একদমই অ্যালাউড নয়। এই জোনটা টাইমের একদম প্রপার সেলফিশ ইউজ করার জন্য। এখানে আপনার সবসময় এম হবে রিফ্রেশ হওয়া, মানসিক এবং শারীরিক দুভাবেই। এর জন্য আপনি মেডিটেশন করতে পারেন বা যোগা করতে পারেন বা কোনো রিফ্রেশিং মিউজিকও শুনতে পারেন। এবার রিফ্রেশিং মানে ওই পাগলু গানটা নিশ্চয় নয়, যাই হোক যাতে আপনি একটু রিফ্রেশ ফিল করেন। নো জোন আর গো জোনে এন্টার করার জন্য স্লো জোন একটা ট্রান্সলেশনের কাজ করে। স্লো জোন মানে আমাদের সবার ডিফল্ট জোন, যেটাকে আমরা কমফোর্ট জোনও বলি। এখানে আপনি লেস অ্যাক্টিভ আর লো প্রোডাক্টিভ থাকেন। যেমন আমার জন্য এই স্লো জোনটা দুপুরে লাঞ্চ করার পর আসে। এখানে আপনার স্বাধীনতা আছে নিজের ইচ্ছা মতো সব কাজ করার। আপনি যদি চান তো টিভি দেখতে পারেন বা গেমস খেলতে পারেন বা ইউটিউবও দেখতে পারেন, যেটা আপনার ইচ্ছা। কিন্তু এই জোনে থাকাকালীন কোনো ইম্পর্টেন্ট কাজ করা বা কোনো ইম্পর্টেন্ট ডিসিশন নেওয়া একদমই অ্যালাউড নয়। স্লো জোন ছ ঘন্টা থেকে আট ঘন্টা অবধিও লেন্দি হতে পারে। এবার এই কথাগুলো শুনে যদি আপনি আজ থেকেই এটাকে একদম পারফেক্টলি অ্যাপ্লাই করার কথা ভেবে থাকেন তাহলে আপনি ভুল ভাবছেন, কেননা এটা একদিনে হওয়ার জিনিস নয়। গোজোনে আপনাকে পিক পারফরমেন্সে কাজ করার জন্য আগে আপনাকে কিছুদিনের জন্য এই সিস্টেমটাকে পরিশ্রম করে প্র্যাকটিস করতে হবে, তারপর এটা একটা হ্যাবিট প্যাটার্ন ক্রিয়েট হয়ে যাবে। আর এই সময় আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যাতে কখনো এই তিনটে জোনের মধ্যেকার বর্ডারগুলো মিশে না যায়। যদি কোনো এমার্জেন্সি এসে যায় তাহলে স্লো জোন থেকে ডাইরেক্ট গো জোনে এন্টার করার আগে আপনাকে নিজেকে বলতে হবে let's get in the go zone, যাতে এই বর্ডার্সগুলো কখনো মিশে না যায়। স্ট্রেস এমন একটা রোগ যেটা মানুষের জীবনে সাকসেসের সাথে সাথে বাড়তে থাকে। এই জন্য ইউএসের বেশিরভাগ লোক স্ট্রেসে ভোগে। যদি আপনি এই রোগটাকে ইগনোর করেন, এটাকে ম্যানেজ করার জন্য কোনো স্টেপ না ওঠান, তাহলে একটা কথা খুব ভালো করে জেনে নিন, এই রোগটা আপনার জীবনও কেড়ে নিতে পারে। সবশেষে যদি এই ভিডিও থেকে আপনার লাইফের কোনো প্রবলেমের সলিউশন খুঁজে পেতে সত্যি এতটুকুও কোনো সাহায্য হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে আমাদেরকে জানান। যতগুলো লাইক আসবে আমি জানবো ততজনকে আমি একটু হলেও সাহায্য করতে পেরেছি। এটাই আমার আসল উদ্দেশ্য। আর হ্যাঁ, আপনার বন্ধুদের সাথেও এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। কে বলতে পারে, হয়তো তাদেরও এই ভিডিও থেকে কোনো সলিউশন খুঁজে পেতে সাহায্য হয়ে যেতে পারে। পরের ভিডিও পরের সপ্তাহে এরকম আরও অনেক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কানেক্টেড থাকুন। ধন্যবাদ।